আমি এদিক ওদিক কোয়েলকে খুঁজছি। এমন সময় আমার ফোন বেজে উঠল। আমি ফোন ব্যাগ থেকে বার করতেই দেখলাম শাশুড়ি মা ফোন করেছেন। মৌমি, হ্যাঁ মা, বলুন। শাশুড়ি মা, কি আর বলবো, আমার আর কিছু বলার নেই। মৌমি, কেন মা, কি হয়েছে? শাশুড়ি মা, তুই জানিস না আমি যে কদিন ধরে এখানে আছি, তা টের পেয়েও তুই একবারও দেখা করতে এলি না আমার কাছে। মৌমি, আসলে মা, পড়ার চাপটা একটু বেশি তো, তাই যেতে পারিনি। খুব তাড়াতাড়ি যাব আর গিয়ে দেখা করে আসব। শাশুড়ি মা, থাক থাক, আর বাহানা দেওয়া লাগবে না। একদিন একটু সময় করে আসিস, কতদিন কথা হয় না ঠিক মতো তোর সাথে। মৌমি, আসবো। ঠিক মতো খাওয়া দাওয়া করছেন তো আপনি? শাশুড়ি মা, হ্যাঁ, তুই? মৌমি, করছি মা। আচ্ছা আমি এখন রাখি, ক্লাসে যেতে হবে। শাশুড়ি মা, ঠিক আছে। আমি ফোন রেখে কোয়েলের দিকে তাকালাম। কথা বলার মাঝখানেই কোয়েল আমার সামনে এসে দাঁড়িয়েছিল। কোয়েলের হাতে একটা সানগ্লাস দেখে আমি জিজ্ঞেস করলাম, মৌমি, এটা কার? কোয়েল, যমরাজের। আবার কার? মৌমি, তুই নিয়ে এসেছিস কেন? কোয়েল, আরে ভুল করে, যাই হোক চল, ক্লাসের জন্য লেট হচ্ছে। আমরা ক্লাসে চলে গেলাম, কিন্তু ক্লাস শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই হঠাৎ করে কোয়েল অন্যমনস্ক হয়ে গেল। মাঝে একবার ফোন চেক করেছিল, তারপর থেকেই এমন করছে। বারবার করে টাইম দেখছে, যেন ওর কোনো কিছু তাড়া। রাজদার কি কিছু হলো? না, সেটা হলে তো কোয়েল আমাকে বলতো। তাহলে কি এমন ব্যাপার? এই করতে করতেই ক্লাস শেষ হওয়ার ঘন্টা পড়ল। আমি বেরিয়ে কোয়েলকে কিছু জিজ্ঞেস করব, তার আগেই কোয়েল আমাকে বলে উঠল। কোয়েল, মৌ তুই চলে যা, আদিদা ওয়েট করছে তোর জন্য, আমার একটু কাজ আছে, আমি আসছি। মৌমি, কি কাজ? কোয়েল, পরে বলবো, আসছি আমি। মৌমি, রাজদা ঠিক আছে তো? কোয়েল, হ্যাঁ ও ঠিক আছে। কোয়েল চলে গেল হুড়পাড় করে। আমিও বাইরের দিকে হাঁটা ধরলাম। মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে, কিন্তু কিছুতেই হিসেব মেলাতে পারছি না। কেন যেন মনে হচ্ছে আমি জানি কোয়েল কোথায় গেল, কিন্তু শিওর হতে পারছি না। এইসব ভাবতে ভাবতেই আদির গাড়ির সামনে পৌঁছে গেলাম। উনি আমাকে চিন্তিত দেখে জিজ্ঞেস করলেন, আদি, কি হয়েছে? মৌমি, না কিছু না। আদি, কোয়েল কোথায়?
মৌমি, জানি না, বলল কি একটা কাজ আছে, আমাকে তো চলে যেতে বলল আপনার সাথে। আদি, ওহো বুঝে গেছি। মৌমি, কি বুঝেছেন? আদি, রাজ আসবে ওকে নিতে, আবার কি? মৌমি, সত্যি কি শুধু তাই? আদি, তা নয়তো কি, আমিও যেমন চিন্তা করি রাজও তেমন চিন্তা করে। আদির কথা শেষ হওয়ার আগেই আমি ওনার দিকে সরু দৃষ্টিতে তাকালে উনি আমতা আমতা করে বলেন, আদি, কোয়েলের, আমি যেমন কোয়েলের চিন্তা করি রাজু করে, সেটাই বলছিলাম। চলো পৌঁছে দিই তোমায়। আমি হেসে ফেললাম উনি পিছন ঘুরতেই, কিন্তু ভার্সিটির দিকে তাকাতেই আবার চিন্তা হতে লাগলো, কেন যেন একটা খটকা লাগছে। আদি, আসবেন তো ম্যাডাম? কতক্ষণ ওয়েট করিয়ে রাখবেন ড্রাইভারকে? মৌমি, উফ অসহ্য। আমি গাড়িতে বসলে উনি গাড়ি স্টার্ট করেন, আর আমি সকালে মায়ের ফোন করার কথা ওনাকে বলতে শুরু করি। অন্যদিকে রাজ, ক্লাস শেষ হয়েছে অনেকক্ষণ হয়ে গেল, মানছি আমি 15 মিনিট লেট করেছি, বাট ওর মধ্যেও বেরিয়ে গেছে। আমার আগে বেরিয়ে যদি থাকে তাহলে তো আমাকে ফোন করত, সেটাও তো করেনি। তাহলে কি বেরোয়নি এখনও? ওহো, ম্যাডামের তো আবার লাইব্রেরিতে সময় কাটানোর অভ্যেস, ওখানেই আছে নিশ্চিত, তাই জন্যই ফোন সাইলেন্ট। রাজ গাড়ির সামনে অনেকক্ষণ অপেক্ষা করার পর নিজের মনে কথাগুলো বলে ভার্সিটিতে ঢুকে লাইব্রেরির দিকে চলে গেল। লাইব্রেরিতে গিয়ে দেখল কোয়েল সেখানে নেই। ভার্সিটি থেকে বেরিয়ে বাইরের দিকে আসতে গেলেই রাজ দাঁড়িয়ে যায়। নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না আজ রাজের, তাই চোখ সরিয়ে সে নিচের দিকে তাকালো এবং চোখ বন্ধ করে একটা শুকনো ঢোক গিলে আবার সামনে তাকালো। না, সে ভুল দেখছে না, সত্যিই রাজের চোখের সামনে কোয়েল অঙ্কিতকে শক্তভাবে জড়িয়ে দাঁড়িয়ে আছে কমন রুমের মধ্যে। রাজ, এটাই হয়তো দেখার বাকি ছিল। রাজ নিজের চোখের জল আড়াল করে ওখান থেকে সরে এসে নিজের গাড়ির সামনে চলে আসে। বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে রাজ একা একা, তারপর চলে যায় নিজের অফিসে। অফিসে গিয়ে কিছুতেই কোনো কাজে মন লাগছে না। না চাওয়া সত্ত্বেও চোখের সামনে বারবার দৃশ্যটা ভেসে উঠছে। যত নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে তত বেশি করেই যেন বেসামাল হয়ে পড়ছে সে।
আর না পেরে হাতের সামনে থাকা ফুলদানিটা আছাড় মেরে ভেঙে ফেলল আর মাথা দু হাত দিয়ে চেপে ধরে বলল, রাজ, আমি কেন সবসময় হারিয়ে ফেলি আমার ভালোবাসার মানুষটাকে? জীবনে কোনো কিছুই কেন সহজে পেতে পারি না আমি? সব কিছুর জন্যেই লড়াই করতে হয়। এইবার তো লড়াই করেও শেষ রক্ষা হলো না। রাজ চেয়ারে মাথা ঠেকিয়ে উপরের দিকে তাকাতেই চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। জোরে একটা নিঃশ্বাস নিতেই কাউর আওয়াজ পেল রাজ দরজার বাইরে। তৎক্ষণাৎ নিজেকে স্বাভাবিক করে উত্তর দিল, রাজ, কামিন। রাজ দেখল টিনা এসেছে। সঙ্গে সঙ্গে নিজের ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকার ভান শুরু করল। টিনা, সব ঠিক আছে রাজ? রাজ, হ্যাঁ, কেন? টিনা, না, কোনো কিছু ভাঙার শব্দ পেলাম তাই। রাজ, ওহো, আসলে আমার হাত থেকে ফুলদানিটা পড়ে গেছে, আর কিছুই না। টিনা, ওহো আচ্ছা, তোমাকে খুব টায়ার্ড লাগছে, এই নাও একটু জল খাও। টিনা রাজের সামনে জলের গ্লাস ধরলে রাজ সেটা নিয়ে নেয়। রাজ একটু জল খেতেই টিনা বলে, টিনা, তুমি কি কিছু নিয়ে টেনশন করছো? আমার সাথে শেয়ার করতে পারো। রাজ, নিজের লাইফের প্রতিটা প্রবলেম আমি অলওয়েজ নিজেই সলভ করেছি টিনা। যাকে আমার পাশে সব থেকে বেশি করে চেয়েছি প্রতি মুহূর্তে, তাকেই আমি পাইনি আর পাবও না কোনো দিন। আসলে আমার ভাগ্যটাই এমন, যা চেয়েছি তা কখনোই পাইনি। টিনা, কোয়েলের সাথে কিছু হয়েছে তাই না? রাজ, তোমার কথা শুনে মনে হচ্ছে যাকে তুমি এতদিন পাগলের মতো ভালোবেসে এসেছো সে হয়তো তোমাকে ভালোবাসে না। এমনটাই যদি তুমি ফিল করে থাকো তাহলে আমি বলবো। টিনার কিছু বলার আগেই রাজের হাতে থাকা গ্লাসটা রাজ ভেঙে ফেললে টিনা তা দেখে আঁতকে ওঠে। সে বুঝতে পেরেছে সে সঠিক কথাটাই বলেছে, কিন্তু ভুল সময়। টিনা, রাজ, রাজ, তোমার হাত থেকে তো রক্ত পড়ছে। রাজ, আমি ঠিক আছি, তুমি কাউকে পাঠিয়ে দাও যে এটা পরিষ্কার করে দেবে, আমি আসছি। রাজ উঠে দাঁড়ালে টিনা হতবাক হয়ে প্রশ্ন করে, টিনা, রাজ, তোমার হাত এতটা কেটে গেছে আর তোমার কোনো রিয়াকশন নেই? রাজ, বললাম তো ঠিক আছে আমি, তুমি যাও কাউকে পাঠিয়ে দাও। টিনা, ব্যান্ডেজটা অ্যাটলিস্ট করে। টিনার কথা শেষ হওয়ার আগেই রাজের ফোন বেজে উঠল। রাজ দেখল আদি ফোন করেছে, তাই ফোন রিসিভ করে বলল, রাজ, বল। আদি, কোথায় তোরা? রাজ, কোথায় আমরা মানে?
আদি, মানে কোয়েল তোর সাথে তো, সেই জন্যই। রাজ, কি বলছিস তুই? কোয়েল আমার সাথে নেই। ও ভার্সিটিতে ছিল অঙ্কিতের সাথে, সেটা দেখে আমি চলে এসেছি। ও হোস্টেল ফেরেনি? আদি, না, ও এখনও ফেরেনি। আর কি বললি, অঙ্কিতের সাথে আছে? রাজ, আমি আসছি, তুই কোথায়? আদি, আমি তো হোস্টেলের বাইরে। আদি কথা শেষ করার আগেই রাজ কল কেটে দিল। আদি ফোনের দিকে তাকিয়ে বলল, আদি, নাও এইবার আসবে ছুটতে ছুটতে। ওদিকে রাজ এক মুহূর্ত দেরি না করে পকেট থেকে রুমাল বের করে সেটা হাতে কোনো মতে পেঁচিয়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। টিনা কিছু বলবে তো দূর, কিছু বোঝারও সুযোগ পেল না।